আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতেছেন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মানুষ সবজি আবাদ করছে, অনেক কিছু। যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সরিষার ক্ষেত, পাশে কাঠবাগান। আসলে এই জায়গাগুলো হচ্ছে আমাদের নদীর পাড়েই, আমাদের বাড়ির পাশ পিছনেই। এই যেগুলো দেখতেছেন এগুলো ভুট্টা গাছ। দেখে বাগান ছিল আগে, বাগান কেটে ভুট্টার চাষ করা হয়েছে। ভুট্টা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। যেগুলা একটু কিছুদিন পরে লাগানো হয়েছে, এই যেগুলোর থেকে এগুলা কিছুদিন পরে লাগানো হয়েছে, পরে লাগানোর জন্য একটু ছোট আছে। এটা বাগান ছিল, বাগান কেটে কিছু গাছ এখনো রয়ে গেছে, যেগুলা কিছুদিন আগে লাগানো সেগুলো ছোটো, আর যেগুলোর 20-25 দিন বয়স হয়েছে এগুলো একটু বড় বড় হয়ে গেছে। তারপরে এই যে দেখেন কাঠ বাগান করা হয়েছে আবারও। কাঠ বাগানের ভিতরেও মাঝে মধ্যে সরিষা লাগানো হয়েছে। সরিষা লাগানোতে কাঠ গাছ এবং কি সরিষা একসাথে দুইটা আবাদ হচ্ছে, এগুলো অনেক ভালো। এই যে ক্ষেতটাতে সরিষাও লাগানো হয়েছে প্লাস কাঠ বাগান। সরিষাগুলো অনেক সুন্দর হয়েছে, একটু আগে লাগানো হয়েছিল এই জন্যই সরিষাগুলো মোটামুটি ভালো হয়েছে। সেই সাথে গাছগুলাও সার পানি পায়ে গাছগুলা ভালো হচ্ছে। আর ভারতীয় দাদারা শুধু বলে যে কিনে খাও কিনে খাও। সবাই যদি আমরা যে নিজেরা নিজেরা আবাদ করে খাই তাহলে কোনো দেশের উপর নির্ভরশীল হতে হবে না। এই যেগুলো ভুট্টা গাছ অনেক সুন্দর হয়েছে, দেখছেন অনেকটা বিশাল জায়গা জুড়ে ভুট্টা গাছ লাগানো হয়েছে। এটা আমাদের শেরপুর জেলায়, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় ঝিনাইগাতী থানার। এগুলো যে নদীর ধারের পানির কাছে কিছুদিন এক সপ্তাহ লাগানো হয়েছে গাছগুলো মাত্র। চলেন যাই আরও দেখাই। এই যেগুলো করলা গাছ, করলা, লাউ সবই চাষ করা হয়। সব কিছু চাষ করলে আমরা নিজেরাই নিজেদের আবাদ করা জিনিসগুলো খাইতে পারবো, বাইরের দেশ থেকে বেশি দামে কিনতে হবে না, বিদেশে আমাদের এই টাকাগুলো নষ্ট হবে না এগুলো কেনার জন্য। এই যে লাউ গাছ একটা শেষ করে আবার লাগানো হয়েছে লাউ গাছটা, জালি ধরতেছে। চলেন আপনাদের জালি দেখাই।
এই দেখছেন অনেক জালি আসছে, সুন্দর সুন্দর জালি আসছে। এগুলা এক সপ্তাহ গেলেই খাওয়ার যোগ্য হয়ে যাবে। এগুলা সব এই যে আলু, দাদার আলু দিবে না, এই যে আলু লাগানো হয়েছে, সবাই লাগাইছে মোটামুটি আলু, পেঁয়াজ, রসুন, ডাঁটা। যে ভুট্টা গাছ, অনেক সুন্দর ভুট্টা গাছ হয়েছে, অনেকটা জায়গা ভুট্টা আবাদ করা হয়েছে। আবার এদিকে এই যে ওগুলাও লাগানো হয়েছে। এগুলো হইতেছে ইয়ের গাছ, আলু গাছ, এটা মরিচ গাছ, আলু মরিচ, এগুলো মরিচ গাছ। এই যে এটা রসুনের ক্ষেত, এটা করলা ক্ষেত, এটা আমাদের জ্যাঠার করলা ক্ষেত। এই যে এটা আলু ক্ষেত, এটা এই যে মিষ্টি আলু যেগুলো দেখেন ওগুলো মিষ্টি আলুর ক্ষেত এটা। তার পাশে পেঁয়াজ লাগানো হয়েছে একটু, মানে যার যার নিজেরাই যাতে নিজেদেরটা খাইতে পারে। পেঁয়াজ, তারপরে রসুন, আলু এগুলো লাগাইছে একটু একটু করে সবাই লাগাইছে, যাতে নিজেরটা খায় নিজেরই, মানে কিনা না লাগে। যেগুলো মরিচ, যে আবার আলু লাগাইছে আরেকজনে। সবাই প্রায় অল্প অল্প করে লাগাইছে। যারা আমার বিক্রির জন্য লাগাইছে তারা শুধু একটু বেশি করে লাগাইছে, আর সবাই কম কম। যেগুলো ভুট্টা গাছ, যেগুলো এগুলো আমাদের এই যে কাঠবাগান গাছ, এটা আমাদের নিজের, আমরা শুধু কাঠ গাছ লাগাইছি। যেগুলো দেখেন এই যে কাঠ বাগানের ভিতরে আবার লাউ গাছ লাগাই দেওয়া হয়েছে, এই যে লাউ ধরা শুরু করে দিছে। সরিষা ক্ষেত, কাঠ বাগান, এই যে লাউ ধরা শুরু করে দিছে।